রাজপথের ভিড়ে এক সুন্দরী নারীকে একা পেয়ে ঘিরে ধরল পুলিশের একটি দল। গায়ে হাত তুলতেও দ্বিধা করল না তারা। কিন্তু তারা জানত না এই সাধারণ বেশে থাকা নারীটি আসলে কে। তিনি যে স্বয়ং লেডি DC Mehjabin Chowdhury. যখন ভুল ভাঙল, তখন কি আর পালানোর পথ আছে? দেখুন কিভাবে সেই পুলিশদের তাদের জীবনের সবচেয়ে বড় ও ভয়ানক শিক্ষাটি দিলেন এই সাহসী অফিসার। টান টান উত্তেজনার এই গল্পটি মিস করবেন না। ডিসেম্বরের এক ভেজা শীতের সকাল। রাজধানীর এক ব্যস্ত রাস্তার মোড়ে কুয়াশার চাদরে ঢাকা বাতাস, হর্নের শব্দ আর মানুষের ছুটে চলা সব মিলিয়ে চেনা দৃশ্য। অফিসে যাওয়ার পথে তিনি গাড়ি থেকে নেমে হেঁটে একটু এগোলেন। সাধারণ মানুষের ভিড়ে নিজেকে মিশিয়ে দিতে তার আপত্তি নেই। আজ তিনি পরেছিলেন হলুদ রেশমের আধুনিক শাড়ি, হালকা স্বচ্ছ, পরিপাটি ভাঁজে বাঁধা, তার সঙ্গে লাল ব্লাউজ, স্নিগ্ধ অথচ আত্মবিশ্বাসী এক উপস্থিতি। মোড়ের পাশে ছোট্ট একটি জালমুড়ির ঠেলাগাড়ি। গরম মশলার ঘ্রাণে মুহূর্তের জন্য থামলেন তিনি। জালমুড়িওয়ালা লোকটি সাদামাটা, চোখে অদ্ভুত এক সতর্কতা, মুখে হাসির চেষ্টা। তিনি জানতেন এই সাধারণ মুখগুলোর আড়ালে কখনো কখনো লুকিয়ে থাকে বড় অপরাধ। কয়েকদিন আগেই গোপন সূত্রে খবর পেয়েছিলেন এই মোড়েই সক্রিয় এক ছিনতাইকারী ছদ্মবেশে। তিনি খুব স্বাভাবিক ভঙ্গিতে কাছে গেলেন। একটা মাপের জালমুড়ি, বললেন হালকা হাসি দিয়ে। বাতাসে লেবু আর শরীফার তেলের গন্ধ। লোকটি হাতে কাগজ ধরতেই তিনি লক্ষ্য করলেন পাশ দিয়ে কারোর অস্বাভাবিক চাহনি। মুহূর্তের ভেতর হিসেব কষে নিলেন, এই লোকটাই কিসে? চামচ নাড়ার শব্দের ফাঁকে তিনি কৌশলে প্রশ্ন করলেন, এলাকার খবরও নিয়ে নিলেন। লোকটির একাধিক জবাব এড়িয়ে যাওয়া তাকে নিশ্চিত করল। ধীরে ধীরে কিন্তু নিখুঁতভাবে তিনি তার হাতের কাগজে চাপ দিলেন। একটা ভুল পা আর লোকটি হতভম্ব। ঠিক তখনই অপ্রত্যাশিত ঘটনা। দুই তিনজন পুলিশ সেজে থাকা লোক তেড়ে এলো। তাদের ব্যবহার অশোভন, ধাক্কাধাক্কি, অসম্মানজনক স্পর্শ, সবই হঠাৎ। ভিড় জমতে লাগল। তিনি স্থির রইলেন, চোখে ভয় নয়, দৃঢ়তা। তিনি জানতেন এই খেলায় শেষ চালটা তারই। কোথাও একটা ফোনের কম্পন কানে বাজল, সহযোগীদের আসার সময় আর বেশি নেই।
ভিড়ের মাঝখানে পরিস্থিতি দ্রুত ঘোলাটে হয়ে উঠল। পুলিশ সেজে থাকা লোকগুলোর একজন গলা চড়িয়ে বলল, এখানে ঝামেলা করছো কেন? তার চোখে ছিল হুমকি, কণ্ঠে অভিনয়ের জোর। তিনি বুঝতে পারলেন এরা ক্ষমতার ভান দেখিয়ে ভয় দেখাতে চায়, কিন্তু তিনি পিছু হটার মানুষ নন। হলুদ রেশমের শাড়ির আঁচল সামলে তিনি এক পা সামলে এগোলেন। আমি শুধু জালমুড়ি খাচ্ছি, শান্ত গলায় বললেন তিনি। সেই শান্ততাই যেন তাদের আরও খেপিয়ে তুলল। একজন ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিল। অশালীন স্পর্শে ভিড় ফিসফিস করতে শুরু করল।
কয়েকজন পথচারী প্রতিবাদ করতে গিয়েও থেমে গেল, পুলিশ ভেবে ভয় পেয়েছে। তিনি চোখ নামালেন না। ভিড়ের আড়ালে থাকা জালমুড়িওয়ালার দিকে এক ঝলক তাকালেন। লোকটির মুখের ভাব বদলে গেছে, ঘাম জড়ো হয়েছে কপালে। তিনি বুঝে গেলেন টার্গেট ঠিক আছে। এক হাতে ব্যাগ শক্ত করে ধরে অন্য হাতটা আলগা করে তুললেন। ব্যস্ত মোড়ের শব্দের ভেতর ফোনের স্ক্রিনে ছোট্ট এক সংকেত পাঠালেন, শব্দহীন, চোখে না পড়ার মতো। তারপর আবার মুখ তুলে বললেন, যদি আমার কোনো অপরাধ থাকে, নিয়ম মেনেই কথা বলুন। তাদের একজন বিদ্রুপে হেসে বলল, নিয়ম আমরা জানি। আরেকজন তার খুব কাছে এসে দাঁড়াল। ভিড়ের মধ্যে উত্তেজনা টের পাওয়া যাচ্ছিল। কেউ কেউ ভিডিও করতে চাইলেও ভয়ে থেমে গেল। ঠিক তখনই তিনি ভিন্ন সুরে কথা বললেন, কণ্ঠ আরও নরম, কিন্তু শব্দগুলো নিখুঁত। আপনারা যে ইউনিটের, তার কোড বলুন। প্রশ্নটা সহজ, কিন্তু মারাত্মক। চোখাচোখি হলো ওদের মধ্যে। এক সেকেন্ডের নীরবতা, এই নীরবতাই সব বলে দিল। জালমুড়িওয়ালার হাত কাঁপছিল, কাগজের ঠোঙা মাটিতে পড়ে গেল। ভিড়ের ভেতর থেকে কেউ বলল, কি হচ্ছে? তিনি জানতেন সময় ঘনিয়ে এসেছে, সত্যের আলো ফুটতে আর দেরি নেই।
নীরবতার ওই ক্ষণটা ভাঙল এক ভাঙা হাসিতে। পুলিশ সেজে থাকা লোকগুলোর একজন তাড়াতাড়ি কথা ঘোরাতে চাইল, কোডের দরকার কি? কণ্ঠে অস্থিরতা লুকোতে পারল না। তিনি ঠিক সেটাই অপেক্ষা করছিলেন। ভিড়ের মানুষের নজর এখন তাদের দিকেই, সন্দেহটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। তিনি পিছনে এক পা সরলেন, ভঙ্গিতে ভয় নয়, বরং হিসেবি সচেতনতা। আপনাদের আচরণই সব বলছে, বললেন তিনি। তার কণ্ঠে ছিল এমন এক দৃঢ়তা যা কর্তৃত্ব ছাড়াই কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। হলুদ রেশমের শাড়ি আলোয় ঝিলমিল করছে, লাল ব্লাউজের সাহসী রঙে তার ব্যক্তিত্ব আরও স্পষ্ট। জালমুড়িওয়ালার দিকে আবার তাকালেন তিনি। লোকটি চোখ নামিয়ে ফেলল। তার পকেট থেকে আধখোলা একটা কাগজ উঁকি দিচ্ছে, কিছু নাম, কিছু সংখ্যা, সন্দেহ আর নিশ্চিতের মাঝখানে শেষ সেতু। হঠাৎ এক ভুয়া পুলিশ রেগে গিয়ে বলল, চলো এখান থেকে নিয়ে যাই। সে তার হাত ধরতে এগোল। তিনি সঙ্গে সঙ্গে হাত ছাড়ালেন, একদম পরিষ্কারভাবে। আশপাশ থেকে প্রতিবাদের শব্দ উঠল। একজন বয়স্ক লোক বলল, এইভাবে ধরছ কেন? ভিড়া এবার আর নীরব নয়। ঠিক সেই মুহূর্তে দূরে সাইরেনের ক্ষীণ শব্দ, প্রথমে অনিশ্চিত, তারপর স্পষ্ট। ভুয়া পুলিশদের চোখে আতঙ্ক। তারা একে অপরের দিকে তাকালো, পালাবে না দাঁড়াবে। তিনি শান্ত গলায় বললেন, এখনও সময় আছে সত্য বলার। কথাটা হুমকি নয়, বাস্তবতার ঘোষণা। সাইরেন কাছে আসছে। জালমুড়িওয়ালার কাঁধ ঝুলে গেল, যেন ভার নেমে এলো। ভিড়ের কেউ একজন নিশ্চিত স্বরে বলল, ওরা আসল পুলিশ না। সকালটা আর সাধারণ রইল না। এই ব্যস্ত মোড় আজ সাক্ষী হবে মুখোশ খসার, আর তিনি প্রস্তুত শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার জন্য।
সাইরেনের শব্দ যত কাছে আসছিল, ভুয়া পুলিশদের মুখ তত ফ্যাকাশে হয়ে উঠছিল। যে লোকটা আগে সবচেয়ে বেশি দম্ভ দেখাচ্ছিল, সে এখন ঘাম মুছছে বারবার। ভিড়ের মানুষজন আর ভয় পাচ্ছে না, বরং কৌতূহল আর ক্ষোভ একসাথে জমে উঠেছে। তিনি দৃঢ় ভঙ্গিতে সোজা হয়ে দাঁড়ালেন। এবার আর সাধারণ একজন নারী নন, তার চোখে স্পষ্ট প্রশাসনিক আত্মবিশ্বাস।
আপনারা যেভাবে আচরণ করেছেন সেটা নোট করা হয়েছে, বললেন তিনি। গলার স্বর শান্ত, কিন্তু প্রতিটা শব্দ ভারী। জালমুড়িওয়ালাকে তিনি ডাকলেন, ভয় পেও না, সত্য বললে কেউ তোমাকে মারবে না। লোকটি ইতস্তত করল, তারপর ধীরে ধীরে বলল, সে শুধু একজন বাহক, তার কাছে নিয়মিত লোক আসে, তথ্য নেয়, রেখে যায় কাগজ। আজ সকালেও তাই হয়েছে। কথা বলতে বলতে সে কাঁদতে শুরু করল। একজন ভুয়া পুলিশ হঠাৎ ভিড় ঠেলে পালানোর চেষ্টা করল। দুইজন পথচারী সামনে দাঁড়িয়ে গেল। আরেকজন চিৎকার করে বলল, ওরা ভণ্ড। মুহূর্তে দৃশ্য পাল্টে গেল, ক্ষমতার অভিনয় ভেঙে পড়েছে। তখনই পৌঁছল আসল পুলিশের গাড়ি। ইউনিফর্মে সুশৃঙ্খল দল নেমে এলো। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এগিয়ে এসে তাকে সম্মান জানাল। আপনার ফোন পেয়েছি, বলল সে। তিনি মাথা নেড়ে জবাব দিলেন। তারপর ভুয়া পুলিশদের দিকে আঙুল তুললেন। এরা নিজেদের আইনশৃঙ্খলা বাহিনী পরিচয় দিয়ে মানুষকে ভয় দেখায়, নারীকে হেনস্থা করে আর অপরাধ ঢাকে। হাতকড়া পরানো হলো ওদের। ভিড় হাততালি দিল। সকালের এই ব্যস্ত মোড় আজ ন্যায় বিচারের এক নীরব আদালত হয়ে উঠল, আর তিনি শান্তভাবে শাড়ির আঁচল ঠিক করে দাঁড়িয়ে রইলেন, যেন দায়িত্ব শেষ হয়নি এখনও।
হাতকড়া পরার দৃশ্যটা দেখে জালমুড়ির ঠেলাগাড়ির সামনে জমে থাকা ভিড় থেকে চাপা স্বস্তির শব্দ উঠল। কেউ কেউ ফিসফিস করে বলল, আসলেই তো ন্যায় আছে। তিনি সেদিকে তাকিয়ে কেবল মাথা নেড়ে কৃতজ্ঞতা জানালেন। বাহবা নেওয়ার সময় এটা নয়, তার চোখে তখন কাজের তালিকা চলছে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তার কাছে এগিয়ে এসে নিচু স্বরে জানালো, প্রাথমিক জিজ্ঞাসাবাদে এরা একাধিক ঘটনায় যুক্ত বলে প্রমাণ মিলছে। তিনি সংক্ষেপে বললেন, সব আলামত সিল করুন, মোড়ের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করুন, আর ভুক্তভোগীদের তালিকা করতে ভুলবেন না। জালমুড়িওয়ালাকে আলাদা করে বসানো হলো। তিনি তার পাশে গিয়ে দাঁড়ালেন। তোমার নিরাপত্তা নিশ্চিত করা হবে, বললেন তিনি। লোকটি ভয়ে কাঁপছিল, কিন্তু চোখে এবার কৃতজ্ঞতার জল। সে কাগজগুলো এগিয়ে দিল, তারিখ, কোড নাম আর ঠিকানা চিহ্ন। ছোট্ট এই মোড় থেকে বড় চক্রের সুতা বেরোচ্ছে। একজন নারী এগিয়ে এসে বলল, আপা, আজ আপনি না থাকলে। বাকিটা বলতে পারল না। তিনি মৃদু হাসলেন। আপনারাও সাহস দেখিয়েছেন, বললেন তিনি। ভিড়ের কয়েকজন মাথা নেড়ে সমর্থন জানালো। সময় গড়িয়ে গেছে, অফিসে দেরি হচ্ছে, তবু তিনি তাড়াহুড়া করলেন না। প্রশাসনের কাজ সময় নিয়ে করতেই হয়। গাড়ির দিকে এগোনোর আগে শেষবার মোড়টার দিকে তাকালেন। সকালে যেখানে জালমুড়ির গন্ধে দিন শুরু হয়েছিল, সেখানে আজ ন্যায়বোধের গন্ধ। গাড়িতে উঠেই তিনি নোট নিলেন, পরের ধাপ। এই গল্প এখানেই শেষ নয়, আজ শুধু প্রথম পৃষ্ঠা লেখা হল। গাড়ির দরজা বন্ধ হতেই বাইরের কোলাহল ধীরে ধীরে দূরে সরে গেল। ভেতরে নরম নীরবতা। তিনি গভীর শ্বাস নিলেন। সকালের ঘটনাটা শুধু একটি তাৎক্ষণিক অভিযান ছিল না, এটা ছিল বড় কিছুর ইঙ্গিত। নোটপ্যাড খুলে তিনি দ্রুত কয়েকটা পয়েন্ট লিখে নিলেন। নাম, সময়, আচরণ, ভুয়া পরিচয়ের ধরন, সবকিছু।
থানায় পৌঁছানোর আগেই তার টিমের এক সদস্য ফোন করল, ম্যাডাম, কাগজগুলোতে যে কোড আছে সেগুলো আগে একটা মামলায় পেয়েছিলাম। তিনি চোখ সরু করলেন, মানে চক্রটা আরও গভীরে? জি, এরা শুধু ভুয়া পুলিশ না, তথ্য পাচার, ভয় দেখানো, এমনকি ব্ল্যাকমেইল করেছে। তিনি গাড়ির জানালার বাইরে তাকালেন। শহর চলছে নিজের গতিতে। কেউ জানে না আজ সকালে একটা বড় বিপদ টিকে টিকে ভেঙে গেছে। হলুদ শাড়ির আঁচলটা ঠিক করতে করতে তিনি বললেন, তাহলে আলাদা টাস্ক ফোর্স লাগবে, চুপচাপ কিন্তু দ্রুত। থানায় ঢুকতেই পরিবেশ বদলে গেল। নিয়মতান্ত্রিক ব্যস্ততা। ভুয়া পুলিশদের একটি ঘরে রাখা হয়েছে, জালমুড়িওয়ালাকে অন্য ঘরে সুরক্ষায়। তিনি সরাসরি জিজ্ঞাসাবাদ কক্ষে গেলেন। কোনো উচ্চস্বরে কথা নয়, কোনো নাটক নয়, শুধু তথ্য। প্রথম অভিযুক্ত মাথা নিচু করে বসে। কয়েক মিনিট নীরবতা রাখলেন তিনি। তারপর বললেন, তোমরা ক্ষমতার নকল করেছ, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ এটা। শব্দগুলো ধীরে ধীরে তার ওপর ভারের মতো পড়ল। বাইরে থেকে রিপোর্ট আসতে লাগল, বিভিন্ন মোড়ে একই ধাঁচের অভিযোগ। ছবিটা পরিষ্কার হচ্ছে। তিনি বুঝতে পারলেন আজকের এই সকাল থেকে একটা পুরো অধ্যায় শুরু হলো, আর এই অধ্যায়ে তিনি শেষ না করে ছাড়বেন না। দুপুর গড়িয়ে বিকেল। থানার করিডোরে আলো কমে এসেছে, কিন্তু কাজের চাপ বেড়েছে। টাস্কফোর্স গঠনের নির্দেশ ইতিমধ্যে গেছে। প্রত্যেকে নির্দিষ্ট দায়িত্ব পেয়েছে। কেউ আর্থিক লেনদেন ঘাটছে, কেউ ভুয়া পরিচয়পত্রের উৎস খুঁজছে। তিনি সবার রিপোর্ট একত্র করছিলেন। মাথার ভেতর ধীরে ধীরে পুরো চিত্রটা জোড়া লাগছে। জিজ্ঞাসাবাদ কক্ষে আবার ঢুকলেন তিনি। এবার ভিন্ন কৌশল। আগের যিনি দম্ভ দেখিয়েছিলেন তার সামনে এক কাপ পানি রাখলেন। সকালবেলা রাস্তার মোড়ে যে নাটক করছিলে সেটা এখানকার দেওয়াল দেখছে, বললেন তিনি। গলায় কোনো রাগ নেই, এই নির্লিপ্ততাই সবচেয়ে বড় চাপ। লোকটি চুপ, চোখ এড়িয়ে যাওয়ার চেষ্টা। তিনি জানতেন ভাঙতে আর বেশি সময় লাগবে না। তোমাদের সবই নথিভুক্ত, যোগ করলেন তিনি। মিথ্যা বললে শুধু শাস্তি বাড়বে। কয়েক সেকেন্ড পরে লোকটি ফেটে পড়ল, বলল, উপর থেকে নির্দেশ আসে, একাধিক দল আলাদা আলাদা এলাকায় একই কাজ করে। নারী, একা মানুষ, ওদেরই টার্গেট। এই স্বীকারোক্তিই দরকার ছিল। তিনি টিমকে ইশারা দিলেন। রেকর্ডিং সিল করা হলো। সন্ধ্যা নামছে, কিন্তু কাজ শেষ নয়। এক ফাঁকে তিনি আয়নায় নিজের দিকে তাকালেন। দিনের শুরুতে যে হলুদ শাড়ি ছিল চকচকে, এখন তাতে শহরের ধুলো লেগেছে। তবু চোখে ক্লান্তি কম, দৃঢ়তা বেশি। তিনি স্মরণ করলেন, এই পথ শুধু চেয়ার না, দায়ও। বাইরে অপেক্ষারত মানুষদের দিকে তাকালেন তিনি জানালা দিয়ে। ভিড়, আলো, চলমান জীবন। তিনি জানতেন আজকের পদক্ষেপ অনেক অজানা মানুষকে ভবিষ্যতে রক্ষা করবে। এই চিন্তাই তাকে শক্ত রাখে।
রাত নেমে গেছে। থানার বাইরে শহরের আলো ঝলমল করছে, কিন্তু ভেতরে পরিস্থিতি আরও গম্ভীর। টাস্কফোর্সের প্রথম সমন্বয় বৈঠক বসেছে। দেয়ালে টাঙানো বোর্ডে নাম, সময়, মোড় সব যুক্ত হতে শুরু করেছে। একা একটা জালমুড়ির ঠেলা নয়, এটা ছড়িয়ে থাকা এক জাল। তিনি বোর্ডের সামনে দাঁড়িয়ে বললেন, এরা শুধু ভুয়া পরিচয় ভয় দেখায়নি, বিশ্বাসকেও আঘাত করেছে।
কথাটা সবাই বুঝল। আইন শৃঙ্খলার পোশাক ব্যবহার করে অপরাধ, এটা সমাজে গভীর ক্ষত তৈরি করে। ঠিক তখনই নতুন রিপোর্ট এলো। কিছু ভুয়া পরিচয়পত্র এক নির্দিষ্ট ছাপাখানা থেকে এসেছে। তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন, রাতেই অভিযান, সময় নষ্ট করা যাবে না। নির্দেশ গেল, নীরবে, ঝামেলা ছাড়াই। অভিযানে যাওয়ার আগে তিনি এক মুহূর্ত থামলেন। সকালে রাস্তার মোড়ে দাঁড়িয়ে জালমুড়ি খাওয়ার দৃশ্যটা চোখে ভাসল। কত অল্প সময়ের ব্যবধানে কত বড় দায়িত্ব! তিনি জানতেন এই কাজের ঝুঁকি আছে, তবু পিছু হাঁটার প্রশ্নই নেই। ছাপাখানায় অভিযান সফল হল। নকল কার্ড, সিল, ইউনিফর্মের অংশ সব উদ্ধার। সুতোর শেষ প্রান্ত মিলছে। টাস্কফোর্সের সদস্যরা ক্লান্ত, কিন্তু উত্তেজিত, বড় কিছুর দ্বারপ্রান্তে। ফেরার পথে গাড়িতে বসে তিনি চুপচাপ জানালার বাইরে তাকালেন। শহর ঘুমোচ্ছে, কেউ জানে না তাদের নিরাপত্তার ভর আরও একটু শক্ত হল। নোটবুকে তিনি লিখলেন, ভয় দিয়ে শাসন নয়, আস্থা দিয়ে রক্ষা।
ভোরের দিকে শহর আবার জেগে উঠছে। রাতভর অভিযানের ক্লান্তি সত্ত্বেও তিনি টেবিল ছেড়ে ওঠেননি। নতুন তথ্যের স্তূপ সাজানো, কাগজ, কল রেকর্ড, লেনদেনের ছক। টাস্কফোর্সের রিপোর্ট পরিষ্কার।
We get the head today, and with this strategic move, we're poised for success.
এই চক্রের মাথা একজন, কিন্তু ছায়ায় থাকে, সামনে আসে না, অন্যদের দিয়ে কাজ করায়। তিনি সবাইকে নিয়ে শেষ সমন্বয় বৈঠকে বসলেন। আজ আর টানব না, বললেন তিনি, আইনের আওতায় আনা হবে। কণ্ঠে দৃঢ়তা, চোখে নির্ভুল পরিকল্পনা। নির্দেশ গেল, যিনি নির্দেশ দেন তার যোগাযোগের শেষ বিন্দুতে নজর বসাতে। দুপুরের আগে খবর এলো, একটি নিরাপদ মনে করা অফিসে সন্দেহজনক নড়াচড়া। তিনি নিজেই ঘটনাস্থলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আনুষ্ঠানিকতা নয়, প্রমাণ দরকার। গাড়ি থামতেই ভেতর থেকে পালানোর চেষ্টা, কিন্তু চারদিক ঘেরা।
The I will I need to know why the operations are not up to the mark.
কয়েক মিনিটে পরিস্থিতি নিয়ন্ত্রণে। ভেতর থেকে উদ্ধার হল নথি, ভুয়া পরিচয়ের অনুমোদন, তালিকা, টাকা আদায়ের হিসাব। মুখোশ পড়ে গেল। যে অদৃশ্য ছিল সে আর গোপন নয়। গ্রেফতার নিশ্চিত হল, টিমের চোখে স্বস্তি। ফেরার পথে তিনি মনে মনে ভাবলেন, আজকের এই জয়টা ব্যক্তিগত নয়, এটা সেই সকালে দাঁড়িয়ে থাকা ভিড়ের জন্য যারা ভয় পেয়ে চুপ ছিল, তাদের জন্য যারা প্রতিদিন রাস্তায় বেরোয় বিশ্বাস নিয়ে। সন্ধ্যায় সংবাদ সংক্ষেপ তৈরি হল। তিনি এক লাইন ঠিক করলেন, অতিরঞ্জন নয়, সত্য। অফিসের বারান্দায় দাঁড়িয়ে শহরের দিকে তাকালেন, আজ শহরটা একটু বেশি নিরাপদ।
সন্ধ্যা পেরিয়ে রাত। অফিসের আলো এক একে নিভছে, কিন্তু তার ঘরের আলো জ্বলছে স্থির হয়ে। টেবিলের উপর সাজানো ফাইল, আজকের ঘটনার শেষ সরকারি নথি। স্বাক্ষরটা করতেই একটা অধ্যায় আনুষ্ঠানিকভাবে শেষ হল। কোনো উচ্ছ্বাস নেই, কোনো ক্লান্ত দীর্ঘশ্বাসও নয়, শুধু দায়িত্ব পালনের নিঃশব্দ তৃপ্তি।
সংবাদ প্রকাশ হয়েছে সংক্ষেপে, প্রয়োজনের বেশি কিছু নয়। নাম নয়, জায়গা নয়, শুধু সতর্ক বার্তা। আইন সবার জন্য সমান। ভুয়ো পরিচয়ে ভয় দেখিয়ে ক্ষমতা দেখানোর দিন শেষ। একটু পরে তিনি বারান্দায় দাঁড়ালেন। নিচের রাস্তায় গাড়ির হালকা শব্দ, মানুষের চলাচল। সেই ব্যস্ত মোড়ের কথা মনে পড়ল, ঝালমুড়ির গন্ধ, ভিড়ের ফিসফিস, প্রথম স্পর্শকাতর মুহূর্ত। কত সাধারণ এক সকাল থেকে কত বড় ঘটনা। এই শহরে প্রতিদিন কত মানুষ এমন সাধারণ ভোর নিয়েই বেরোয়, নিরাপদে ফেরার বিশ্বাস নিয়ে। হলুদ রেশমের শাড়িটা তিনি আলতো করে গুছিয়ে রাখলেন। এতে এখন আর শুধু আধুনিকতার ছাপ নেই, আছে দিনের ধুলো, সাহসের স্মৃতি। লাল ব্লাউজের রংটা যেন আরও গভীর লাগছে, দায়িত্বের রং। ফোনে এটি বার্তা এলো, ভুক্তভোগীদের সুরক্ষা শুরু হয়েছে। তিনি চোখ বন্ধ করে মাথা নেড়েছিলেন। এটুকুই যথেষ্ট। ডায়েরির শেষ পাতায় তিনি লিখলেন, ক্ষমতা দেখানোর জন্য নয়, মানুষ বাঁচানোর জন্যই আইন। বাইরে শহর ঘুমোচ্ছে, আর তিনি জানেন আগামীকাল আবার নতুন সকাল, নতুন চ্যালেঞ্জ। কিন্তু আজকের মতো ন্যায় তার কাজটা ঠিকঠাকই করেছে।